এমন একটা প্রাইস আজকে দিব, মানে সারা বাংলাদেশ ধামাকা একটা প্রাইসে দিব, যে প্রাইসে আপনি অন্য জায়গায় পাবেন না। আমাদের যে প্রাইস বলা আছে তার থেকে এক লাখ টাকা কমে ইনশাল্লাহ দিব। আচ্ছা, ভিডিওটা জাপানি কাভার চাচ্ছেন, কম বাজেটের চাচ্ছেন যে ভাই কম বাজেটের মধ্যে একটা কাভার দেন, পনেরো ফিট হোক। এটা পনেরো ফিটই তিন টনি গাড়ি, ফোর জিরো সেভেন গাড়ি দরকার, বারো ফিট না, আমার তেরো ফিট একটি গাড়ি দরকার, মানে বডির একটু বড় দরকার, সেই জন্য আপনাদের জন্য নিয়ে আসলাম একটি বড় বডির গাড়ি। আচ্ছা, এটা কম বাজেটের মধ্যে কাভার চাইছেন এবং ষোলো ফিট অরিজিনাল ষোলো ফিট চেসিসের একটি গাড়ি যারা চাইছেন, জিরো নাইন টাটা কোম্পানি এবং সাথে সাথে মালিকানা, মালিকানা দিবেন, মালিকানা নিবেন, তারপরে আমি টাকা নিব অবশ্যই। একটা স্পট বায়না করবেন, বাকিটা পরবর্তীতে করে দেবো। আচ্ছা, এই গাড়িটা হয় কার সবচেয়ে বেশি চাহিদার একটি গাড়ি হচ্ছে Eicher pro দশ পঞ্চান্ন গাড়ি। দিনের বেলা ঢাকা প্রবেশ করতে পারবেন এবং যাদের ছয় টন সাত টন মাল ক্যারি করতে হয় তাদের জন্য এই Eicher দশ পঞ্চান্ন গাড়িটা খুবই বেটার একটি গাড়ি, বারো ফিট এবং ঢাকার নাম্বার দুই হাজার আঠারো সাত মাসের গাড়ি, দেখতে পাচ্ছেন একবারে ফ্রেশ কন্ডিশন। এদিক থেকে একটু দেখেন, দেখতে পাচ্ছেন এত পরিমাণ খুঁজছেন, আমার কাছে দুইটা কাভার ভ্যান, তাও দুইটাই ফোর জিরো সেভেন, একটা হচ্ছে তেরো ফিট, একটা বারো ফিট। আচ্ছা, একই সেম সিমিলার মডেলের, অনেকের কাছে একটা গাড়ি পাবে, একটাই পাবেন না, আমাদের কাছে ইনশাআল্লাহ দুইটা গাড়ি আছে এবং চাকাগুলো হচ্ছে চারটা চাকা ফ্রেশ পাবেন, একবার পরিষ্কার, দুইটা চাকা লাগবে। আমরা ইনশাআল্লাহ কথা কাজে যেটা বলি একবারে অরিজিনালি মিল পাবেন। আচ্ছা, এই সাইড থেকে দেখাই, দশ পঁচানব্বই গাড়ি, পঁচানব্বই গাড়ি এই গাড়িটা। আসসালামু আলাইকুম, নাজমুল এন্টারপ্রাইজে সবাইকে স্বাগতম। আমরা রোজার অফার দিব বলছিলাম এবং রোজার অফার নিয়ে বিশাল ডিসকাউন্ট নিয়ে অনেকগুলো গাড়ি নিয়ে আসলাম। যারা জানে যে মিডিয়াম গাড়ির জন্য নাজমুল এন্টারপ্রাইজ খুবই বিখ্যাত এবং রোজার মধ্যে কম লাভ করে কিভাবে ব্যবসা করা যায় এবং আপনাদেরকে গাড়ি দেওয়া যায়, সেই উপলক্ষে আজকে আমরা চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সবাইকে রোজা স্বাগতম জানাচ্ছি এবং রোজা মধ্যে আমাদের গ্যারেজ চালু থাকবে, ঈদ পর্যন্ত আমাদের গ্যারেজ চালু আছে এবং গাড়ি নিতে পারবেন ইনশাল্লাহ। তো কথা না বাড়িয়ে ভিডিওটা আপনাদের গাড়িগুলো দেখাবো এবং অবশ্যই ভিডিও না টেনে দেখবেন যাতে আপনার গাড়িগুলো দেখতে পারেন। ফার্স্টে আমরা একটা গাড়ি চলে যাই এখন। অনেকে আমাদের কাছে Eicher গাড়ি খুঁজছেন, Eicher দশ পঁচানব্বই গাড়ি, পঁচানব্বই গাড়ি। এই গাড়িটা পঁচাত্তর গাড়ি দেখাইছি বা ওই গাড়িগুলো দেখাইছি, এই গাড়িটা একটু আলাদা। যারা বারো টন মাল নিতে চান বা তেরো টন মাল নিতে চান এবং বড় একটি গাড়ি দরকার, সতেরো ফিটের এই গাড়িটা নিয়ে আসলাম, Eicher pro দশ পঞ্চান্ন এক্সপি। দেখতে পাচ্ছেন একবারে অরিজিনাল অরিজিনাল কালার। বাংলাদেশে কোনো কালার হয় না, হালকা টুকটাক টাচ আপ হয়, কারণ এই যে বাম্পারটা একটু কালার হয়েছে, কিন্তু এছাড়া কেবিনটা আমাদের এখন অরিজিনাল কালার। আমরা সম্পূর্ণ এটা দেখাবো যাতে আপনি দেখে আসতে পারেন। এই যে এদিকে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন চাকার কন্ডিশন একবারে ফুললি ফ্রেশ কন্ডিশনের চাকা এবং আমরা ভিতরে একটু দেখা দিব যাতে আপনারা দেখে আসতে পারেন। ভিতরে এই যে স্টিকার, কোম্পানি যে স্টিকার, এবং হচ্ছে যে এখানে এখানে দেখতে পাচ্ছেন এই সিটটা যখন দেখবেন আপনারা বুঝতে পারবেন যে এটা কোম্পানি কোম্পানির সিট এবং ভিতরে কোনো কালার হয় নাই, গ্লাসটা অরিজিনাল আছে। অনেকে বলবেন যে ফাটা, কিন্তু ফাটার বিষয় না, বিষয়টা হচ্ছে যে গ্লাসটা এখন অরিজিনাল। স্ট্যান্ডিং এর হুইল থেকে শুরু করে ড্যাশবোর্ডে একটা মালও শর্ট নাই, সব মাল একবারে এখনো একুরেটলি আছে। আচ্ছা, আমরা এখান থেকে একটু দেখাই, আচ্ছা, বডিটা যদি বলি, বডিটা হচ্ছে ক্যান্টার বডি। ঢাকা চলার জন্য ক্যান্টার বডিটা খুবই আদর্শ এবং ক্যান্টার বডিটার খুব চাহিদা। দেখতে পাচ্ছেন সতেরো ফিট বডি হবে। আচ্ছা, আমরা ওই সাইড থেকে দেখাবো, করো, পজ করো। আচ্ছা, এই সাইড থেকে একটু দেখা দিব। এই যে দেখতে পাচ্ছেন চাকার কন্ডিশন ভালো, চাকাটা দেখতে পাচ্ছেন খুব ফ্রেশ কন্ডিশন, আট পঁচিশ ষোলো চাকা লাগানো। যারা চাকার সাইজ খুঁজেন আমাদের আট পঁচিশ ষোলো চাকা লাগানো এবং দেখতে পাচ্ছেন, আমরা এটা এই সাইড থেকে দেখাবো। আচ্ছা, এই সাইডে লক করা, সরি। এখানে দেখেন এই চাকাগুলোর কন্ডিশন ভালো, চাকার কন্ডিশন ভালো, চেসিসে কোনো রকমের খোলা কাটা কোনো কিছু নাই, নতুন চেসিস এবং ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। আচ্ছা, আমাদের এই আইচার গাড়িটা হচ্ছে দুই হাজার বাইশ সালের গাড়ি, বাইশ সালের গাড়ি, তার মানে একবার নতুনই বলা যায়। আইচার প্রো দশ পঞ্চান্ন পঁচানব্বই এক্সপি আইচার কোম্পানির মালিকানা আমার নামে হচ্ছে, সাথে সাথে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং সকল কন্ডিশন খুবই ফ্রেশ, কাগজ আপডেট, এবং যারা বারো টন তেরো টন মাল নিতে চান তাদের জন্য এই গাড়িটা খুব আদর্শ এবং ভালো হবে। যারা চাচ্ছেন আমাদের এই গাড়িটা আমরা প্রাইস রাখছি হচ্ছে আঠারো লাখ টাকা, আঠারো লাখ টাকা, আঠারো পঞ্চাশ বলেছিলাম, আঠারো লাখ টাকা। আসলে কিছু কথা বলা যাবে ইনশাল্লাহ। এবং নাজমুল এন্টারপ্রাইজ আমাদের ঠিকানাটা একটু বলে দেবো। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা চিটাগং রোড, ঢাকা চিটাংরোড। যারা চট্টগ্রাম থেকে আসবেন কাঁচপুর ব্রিজের পরে, এবং যারা ঢাকা থেকে আসবেন তারা সাইনবোর্ডের পরে চিটাংরোড স্ট্যান্ড বললেই দেখা দিবে। আচ্ছা, তারপরে একটা গাড়ি নিয়ে আসলাম। এই সময়কার সবচেয়ে বেশি চাহিদার একটি গাড়ি হচ্ছে আইচার প্রো দশ পঞ্চান্ন গাড়ি। দিনের বেলা ঢাকা প্রবেশ করতে পারবেন এবং যাদের ছয় টন সাত টন মাল ক্যারি করতে হয় তাদের জন্য এই আইচার দশ পঞ্চান্ন গাড়িটা খুবই বেটার একটি গাড়ি এবং খুব ফার্স্ট ক্লাস একটি গাড়ি, দুই হাজার একুশ সালের গাড়ি। যারা হাই মডেলের গাড়ি চাচ্ছেন, হাই ক্লাস গাড়ি চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটা খুবই ভালো হবে। কথা না আমি সম্পূর্ণ দেখাবো ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন একবারে ফ্রেশ কন্ডিশন, এই যে অরিজিনাল, একবার অরিজিনাল শেপ আছে। এবং একটু ভিতর থেকে দেখাবো। আচ্ছা, একটু ভিতর থেকে দেখাবো। এবং এই যে স্টিকার থেকে শুরু করে সবকিছু দেখতে পাচ্ছেন, এই যে এই যে আইচারের যে লোগো, ভিতরে এখন অরিজিনাল, এই যে ভিতরে সম্পূর্ণ অরিজিনাল দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ অরিজিনাল। এবং এখান থেকে ফ্রেশ কোম্পানির সাথে সিট এবং ড্যাশবোর্ডের মাল টাল সবকিছু একবার ফ্রেশ আছে। আচ্ছা, এই বডিটা দেখতে পাচ্ছেন, বডিটা হচ্ছে জ্যাম বডি। যাদের ঢাকার বাইরে এই বডিটার ভালো চাহিদা, দেখতে পাচ্ছেন চাকার কন্ডিশন খুবই ভালো, চাকার কন্ডিশন ভালো, চেসিস একবার ফ্রেশ এবং বডিটা বারো ফিটের বডি। যারা ছয় সাত টন মাল ক্যারি করতে চান তাদের জন্য এই গাড়ি খুবই ভালো হবে, ইজিলি ক্যারি করতে পারবেন অবশ্যই। আচ্ছা, এই সাইড থেকে একটু দেখাবো। আচ্ছা, এই যে আইচার এই সাইড থেকে একটু দেখাবো, দেখতে পাচ্ছেন চাকার কন্ডিশন এটাও ভালো। এবং একটু ভিতরে দেখানোর চেষ্টা করবো। হ্যাঁ, নতুন গাড়ি কোনো দেখানোর কিছু নাই, একুশ সালের গাড়ি এবং ফ্রেশ কন্ডিশনের গাড়ি দেখতে পাচ্ছেন। চাকার কন্ডিশন সবগুলো ভালো, চাকার এমআরএফ চাকা লাগানো, সাত পঞ্চাশ হ্যাঁ সাত পঞ্চাশ ষোলো চাকা লাগানো আছে, একবার ফ্রেশ কন্ডিশনের। এবং বডিটা খুবই খুবই ভালো মানের বডি। অনেকে আছে যে হেভি বডি দরকার এবং ডিস্ট্রিক্ট লেভেলে মাল, আবার কেউ যদি বলেন যে ভাই বালু সিমেন্ট রড এগুলো ক্যারি করবো, তাদের জন্য এই বডিটা খুবই ভালো হবে।
রমজান মাসে আসবেন অবশ্যই ইফতারে দাওয়াত রইল, আমার সাথে ইফতার করবেন একসাথে ইনশাল্লাহ। এবং আচ্ছা, যেটা মূল ফ্যাক্টরটা বোঝে, এখনো অরিজিনাল গ্লাস, তার মানে অরিজিনাল গ্লাস, অরিজিনাল গ্লাসটা মানে রাখার একমাত্র কারণ হচ্ছে যে এখনো কোনো যে মাইর খায় নাই, এটা হচ্ছে যে অরিজিনাল গ্লাস একটা প্রমাণ। একবার ফ্রেশ কন্ডিশনে দুই সাইডের গ্লাস অরিজিনাল হবে এবং কোম্পানির সাথে যে গ্লাসটা এটি আছে, ইন্ডিয়াতে, ইন্ডিয়ার থেকে আসার পর আর কোনো ইয়ে হয় না, হালকা টাচ আপ হয়েছে। দুই হাজার একুশ সালের গাড়ি, যারা ছয় সাত টন মালিকারি করতে চান এবং ঢাকায় দিনের বেলা প্রবেশ করতে চান তাদের জন্য এই আইচার দশ পঞ্চান্ন গাড়িটি খুব ভালো হবে। এবং আপনাদেরকে বলতে চাই যে মনে হয় না কয়েকদিন থাক, কয়েকদিন পর পাবেন, তা দ্রুত যারা ভিডিও দেখছেন তারা দ্রুত চলে আসবেন। আমাদের এই একুশ সালের গাড়িটি আমরা চোদ্দ লাখ পঞ্চাশ হাজার টাকা। মাঝখানে মাঝখানে। আচ্ছা, কাভার ভ্যান এত পরিমাণ খুঁজছেন, আমাদের দুইটা কাভার ভ্যান, তাও দুইটাই ফোর জিরো সেভেন, একটা হচ্ছে তেরো ফিট, একটা বারো ফিট। আচ্ছা, একই সেম সিমিলার মডেলের, অনেকের কাছে একটা গাড়ি পাব, একটাই পাবেন না, আমাদের কাছে ইনশাল্লাহ দুইটা গাড়ি আছে এবং দুইটাই ফার্স্ট ক্লাস কন্ডিশনের গাড়ি আছে। আমি একটা একটা করে সম্পূর্ণ দেখা দেবো ইনশাল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে দেখতে পাচ্ছেন এটা শর্ট বডির গাড়ি। শর্ট বডি বলতে বোঝাইছি বারো ফিটের গাড়ি, বারো ফিট এবং ঢাকার নাম্বার দুই হাজার আঠারো সাত মাসের গাড়ি, দেখতে পাচ্ছেন একবারে ফ্রেশ কন্ডিশন। এদিক থেকে একটু দেখাই, দেখতে পাচ্ছেন একবারে ফ্রেশ কন্ডিশনের। ভিতরটাও দেখা দেবো, চাকার কন্ডিশন দেখতে পাচ্ছেন, চাকা ভালো হবে অবশ্যই। আচ্ছা, এই সাইড থেকে একটু দেখ, হ্যাঁ দেখতে পাচ্ছেন ভিতরের কন্ডিশনটা একবারে বেটার কন্ডিশন, ভিতরের কোনো রকমের কাজ নাই, ড্যাশবোর্ডের একটা মাল বাকি নাই, সব কিছু একবার ফ্রেশলি কন্ডিশনে পাবেন। আচ্ছা আচ্ছা, বারো ফিটের গাড়ি যারা যাচ্ছেন, বারো ফিটের এই গাড়িটা চেসিস একবার ফ্রেশ, চেসিস একবার ফ্রেশ। এবং একটা মজার ব্যাপার হচ্ছে যে মালিকানা মাত্র বিশ হাজার টাকা লাগবে, সাথে সাথে আপনি নিয়ে যেতে পারবেন। তার মানে শুক্রবার ছাড়া যে কোনো দিন আসবেন বা কোনো অফ ডে ছাড়া যে কোনো দিন আসবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। একটু এই সাইড থেকে একটু দেখা দিই, কারণ ভাইয়েরা অনেক দূর দূর থেকে আমাদেরকে কল দেয়, তারা গাড়িটা সম্পূর্ণ দেখতে চায়। এই যে দেখতে পাচ্ছেন কোম্পানির সাথে, মানে কোম্পানির সাথে যে স্টিকারটা, স্টিকারটা এখনো আছে এবং চাকার কন্ডিশন ভালো, চাকার কন্ডিশনে ফ্রেশ কন্ডিশন আছে। সাত পঞ্চাশ ষোলো চাকা লাগানো, সাত পঞ্চাশ ষোলো চাকা লাগানো এবং কন্ডিশন ইনশাল্লাহ একবারে বেটার। দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা লং হয়ে যায়, এই জন্য আমরা সম্পূর্ণ দেখাতে পারি না। আচ্ছা, এটার একটু বিস্তারিত বলি। আচ্ছা, আমাদের এই four zero seven Tata company four zero seven গাড়িটা যারা চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাকে দেওয়ার ব্যবস্থা করে দেবো। এই গাড়িটা হচ্ছে আঠারো সাত মাসের গাড়ি, কাগজপত্র আপডেট, সাথে সাথে মালিকানা নিতে পারবেন। যারা ছয় টন পাঁচ টন সাত টন মাল ক্যারি করতে চান তাদের জন্য এই গাড়িটা খুবই ভালো হবে। তা যারা ভিডিও দেখছেন খুব দ্রুত চলে আসবেন, কারণ গাড়ি হয়তো বা এক সপ্তাহের মতো এর মধ্যেই চলে যাবে ইনশাল্লাহ। আর এটার প্রাইস আমরা হচ্ছে এগারো লাখ পঞ্চাশ হাজার টাকা ধরছি, রোজার অফারে আমরা এগারো লাখ টাকা বলছি, তারপরও কিছু কথা বলার সুযোগ থাকবে, যেহেতু রোজার মাস। আমরা চেষ্টা করবো যে গাড়ি আপনাদেরকে সবগুলো গাড়ি দেওয়ার জন্য ইনশাল্লাহ। আহ আমাদের ঠিকানাটা একটু বলে দিই। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা চিটাগং রোড, ঢাকাতে চিটাগং রোড, চিটাগং রোড থেকে অল্প একটু সামনে, আর ডেমরা রোডের অল্প একটু সামনে। ইনশাল্লাহ আমাদের কল দিলে আমরা প্রত্যেকটা বিষয় বলে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, ফোর জিরো সেভেন গাড়ি দরকার, বারো ফিট না, আমার তেরো ফিট একটি গাড়ি দরকার, মানে বডিটা একটু বড় দরকার, সেই জন্য আপনাদের জন্য নিয়ে আসলাম একটি বড় বডির গাড়ি। আচ্ছা, এটা হচ্ছে ষোলোর চার মাসের গাড়ি, ষোলো চার মাসের একবার ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। কাভারটা দেখতে পাচ্ছেন, কোনো ডিফল্ট নাই, একবারে ফ্রেশ কন্ডিশনের ভালো একটি কাভার। এবং আমরা ভিতরে একটু দেখাবো, একবার ভিতরে দেখাবো, ইঞ্জিন কন্ডিশন ভালো। আচ্ছা, একটা মজার বিষয় বলি, আপনারা শুনলে হয়তো অবাক হয়ে যাবেন, এখনো কোম্পানির সাথে যে সিট, এটা হচ্ছে কোম্পানির সিটগুলো এরকম থাকে, কোম্পানির সাথে সিট এবং কেবিন দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ কন্ডিশনের, খুবই ফ্রেশ কন্ডিশন এবং চাকার কন্ডিশনও ভালো। হ্যাঁ, চাকার কন্ডিশন ভালো। এই গাড়িটার চাকা লাগানো আছে সাত পঞ্চাশ ষোলো চাকা লাগানো আছে। হ্যাঁ, যারা হেভি মাল ক্যারি করতে চান তাদের জন্য এই গাড়িটা ভালো হবে। এবং তেরো ফিট, অনেকে কার্টন নিতে চান, হ্যাঁ বেশি কার্টন নিতে চান, তাদের জন্য তেরো ফিটে বডিটা খুবই বেটার হবে। পাশে সাত ফিট পাবেন এবং ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি। আচ্ছা, এই ফ্রেশ কন্ডিশন এবং তেরো ফিট মানে এই কভার ভ্যানের সেগমেন্টে যারা ঢাকা দিনের বেলা প্রবেশ করতে হবে এমন সেগমেন্টের গাড়ির মধ্যে বারো ফিটই গাড়িটার পরে যদি কোনো বেশি চাহিদা গাড়ি থেকে তেরো ফিট, সেই জন্য তেরো ফিট কাভার। আজকে একটা বিশাল ধামাকা অফার দিয়ে দিব, যাতে অফারে আপনি নিতে পারেন। এই গাড়িটা নিতে হলে আমরা রেগুলার লাস্ট প্রাইস দিয়েছিলাম হচ্ছে দশ লাখ তিরিশ হাজার টাকা, দশ লাখ তিরিশ না, দশ লাখ টাকা হলে আমাদের এই গাড়িটা নিতে পারবেন ইনশাল্লাহ। এবং আমি বলছি যে ইনশাল্লাহ যারা রোজার মধ্যে ভিডিওটা দেখে আসবেন এবং রোজার মধ্যে কষ্ট করে আসবেন, তাদের কষ্ট বিফলে যাবে না ইনশাল্লাহ। এর থেকেও কিছু কমিয়ে দেওয়ার চেষ্টা করবো অবশ্যই। মালিকানার সাথে সাথে পাবেন এবং কাগজপত্র আপডেট পাবেন। নাজমুল এন্টারপ্রাইজ আপনাদের সবসময় মালিকানা এবং গাড়ি আপডেট দিয়ে থাকে। সরাসরি আসবেন, সরাসরি এসে গাড়িগুলো দেখবেন অবশ্যই। আচ্ছা, কাভার ভ্যান দেখাবো বলছি, এবং অবিশ্বাস্য একটা ব্যাপার হচ্ছে যে হিনো কাভার ভ্যান নিয়ে আসলাম। জাপানি গাড়ি অনেকেই খোঁজেন যে জাপানি গাড়ি লাগবে, তাদের জন্য এই গাড়িটা খুবই বেটার হবে। দেখতে পাচ্ছেন তিন টনি একটি গাড়ি, তিন টনি প্রাইভেট নাম্বার, সাথে সাথে মালিকানা হবে এবং ফ্রেশ কন্ডিশনে যারা একটা গাড়ি চাচ্ছেন হিনো গাড়ি, তাদের জন্য এটা ভালো হবে। চট্টগ্রামে ভাইরা অবশ্যই এই গাড়িগুলো আমাদের প্রতিদিন কল দেন যে ভাই হিনো গাড়ি দেন, ডাইনা গাড়ি দেন, এরকম একটা গাড়ি। আপনাদের কথা চিন্তা করে পনেরো ফিট কাভারের একটি গাড়ি নিয়ে আসলাম, পনেরো ফিট কাভার হবে। এদিকে আসেন দেখা দিই, হিনো পনেরো ফিট তিন টনি গাড়ি। এবং এত মানে এই গাড়িটার একটু যদি আমি বলি তাহলে বুঝতে পারবেন, দুই সাইডের যে গ্লাস, সামনে গ্লাসটা চেঞ্জ হয়েছে, কিন্তু দুই সাইডের যে গ্লাস, এই যে এই যে আমি যতটুকু দেখতে পাচ্ছি এটা হিনো লেখা, হিনো মানে অরিজিনাল গ্লাসটা, অরিজিনাল গ্লাস, এই সাইডে অরিজিনাল গ্লাস। আচ্ছা আচ্ছা, লক করা, লক করা, তারপর আমরা ওই সাইড থেকে দেখাবো। ডাবল কেবিন, অবশ্যই ডাবল কেবিন, ভিতরে বসতে হবে, পিছনেও জায়গা হবে, ডাবল কেবিন। এবং দেখতে পাচ্ছেন এই যে এমআরএফ চাকা লাগানো, ছয়টা চাকা এমআরএফ লাগানো আছে এবং সাত পঞ্চাশ ষোলো চাকা লাগানো, সাত পঞ্চাশ ষোলো লাগানো চাকা লাগানো আছে এবং কভারটা খুবই হেভি আছে। দেখতে পাচ্ছেন একটা ফোঁটা কোনো জায়গায় কোনো পুডিং ভরা নাই এবং অরিজিনাল যে পেপার আছে এই কন্ডিশন আছে। চাকাগুলো দেখতে পাচ্ছেন, চাকাগুলো ফ্রেশ।
আচ্ছা, এই সাইড থেকে একটু দেখাবো আপনাদেরকে, এই সাইড একটু দেখাবো। এই যে অরিজিনাল এই চাকা দেখতে পাচ্ছেন, একবার ফ্রেশ কন্ডিশনের চাকা, চাকাটা দেখতে পাচ্ছেন। আচ্ছা, এদিক থেকে একটু দেখাবো, এদিক থেকে আসেন। আচ্ছা, এইখানে একটু কন্ডিশনটা দেখাবো, একবার ফ্রেশ কন্ডিশনের এবং পিছনে ডাবল কেবিন বলছিলাম আপনাদেরকে, একবার ডাবল কেবিন করা আছে এবং ড্যাশবোর্ড ট্যাশবোর্ড সবকিছু মাল একবার ফ্রেশ আছে। আচ্ছা, পনেরো ফিট কাভার দেখতে পাচ্ছেন, পনেরো ফিট কাভার এবং মালিকানা অবশ্যই সাথে সাথে হবে, কাগজপত্র আপডেট। এই সাইড থেকে একটু দেখাবে পিছনে থেকে, একবার ফ্রেশ কন্ডিশনের, একবারে সবকিছু ফ্রেশ কন্ডিশনের। আচ্ছা, এটা ডিটেলস একটু বলি, আসেন। আচ্ছা, জাপানি কাভার চাচ্ছেন, কম বাজেটের চাচ্ছেন যে ভাই কম বাজেটের মধ্যে একটা কাভার দেন, পনেরো ফিট হোক। এটা পনেরো ফিটই তিন টনি গাড়ি। যারা ইউজুয়ালি আমাদের চট্টগ্রামের ভাইরা এই গাড়িগুলো পছন্দ করেন স্পেশালি, তারপরে অন্য যারা চাপবেন তারা নিতে পারবেন। একবার ফ্রেশ কন্ডিশনে দেখতে পাচ্ছেন কাভার এবং দুই সাইডের গ্লাস অরিজিনাল, ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো। আমি আসলে আল্লাহ যতটুকু ইনকাম করাই কিন্তু মিথ্যা কথা বলে ব্যবসা করি না। দুই হাজার দুই সালের গাড়ি হলেও এখন ইঞ্জিন কন্ডিশন খুবই বেটার। এবং যেই মিস্ত্রি ভাই আমাদেরকে খোঁজ দিয়েছিল, আমরা কোম্পানি থেকে গাড়িটা আনছি, এ উনি বলছে ভাই এই এত সালে ইঞ্জিনের ফেক্টের কোনো কারণে আমার গাড়ি আসে নাই। তারপরও আমরা আমি বলবো না যে তার কথা শোনেন আমার কথা শোনেন, আপনি নিজে সশরীরে আসেন এবং নিজে এসে এই গাড়িগুলো দেখেন অবশ্যই। আচ্ছা, এটা প্রাইসটা একটু বলি। আহ পনেরো ফিট এই কাভারটা আমরা প্রাইস দিচ্ছি হচ্ছে আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তারপর রোজার মাস অবশ্যই আসবেন, আসলে কিছু অফার করবো আপনাদেরকে এবং এই গাড়িটা নিতে পারবেন অবশ্যই। আচ্ছা, জ্যাক গাড়ি আঠারো সাল, আঠারো সালে বারো মাসের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের, দুই সাইডে গ্লাস অরিজিনাল, খুঁটি অরিজিনাল। এমন একটা প্রাইস আজকে দিব, মানে সারা বাংলাদেশ ধামাকা একটা প্রাইসে দিব, যে প্রাইসে আপনি অন্য জায়গায় পাবেন না। আমাদের যে প্রাইস বলা আছে তার থেকে এক লাখ টাকা কমে ইনশাল্লাহ দিব। আচ্ছা, ভিডিওটা প্রাইসটা পরে বলি, আগে গাড়িটা সম্পূর্ণ দেখাই। এখান থেকে দেখাবো, একবার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, অরিজিনাল গ্লাস, এই সাইডের গ্লাসটা অরিজিনাল, সামনের গ্লাসটা চেঞ্জ হয়েছে কিন্তু অরিজিনাল গ্লাস এবং ইঞ্জিন কন্ডিশন, স্টার্টিং হুইল থেকে শুরু করে সবকিছু ইনশাল্লাহ ভালো। দেখতে পাচ্ছেন ভিতরে এখনো অরিজিনাল শেপ, এখনো অরিজিনাল শেপ আছে এবং দেখতে পাচ্ছেন এখান থেকে কন্ডিশন ভালো। চাকার কন্ডিশন দেখা দাও। হ্যাঁ, বারো ফিটের গাড়ি চাচ্ছেন অনেকে, বারো ফিটের গাড়ি চাচ্ছেন এবং ঢাকা দিনের বেলা প্রবেশ করতে পারবেন এমন একটি নাম্বার গাড়ি চাচ্ছেন, দন্তন্য নাম্বার, বারো ফিট গাড়ি। যারা এই চাকাগুলো কন্ডিশন কিন্তু বেটার, এই চাকাগুলো ভালো আছে। হ্যাঁ, যারা অনেকেই আছে যে বারো ফিট গাড়ি চাচ্ছেন এবং আহ ছয় টন পাঁচ টন মাল ক্যারি করতেছেন, তাদের জন্য একটা গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য এই গাড়িটা খুবই ভালো হবে। আমরা এই সাইড থেকে একটু দেখাবো যাতে ভাইরা দেখে আসতে পারে।
আচ্ছা, এই সাইড থেকে দেখাবো ইনশাল্লাহ ঢাকার নাম্বার। এবং এটার মালিকানাটা একবারে ইজি, এটা মালিকানাটা একবারে ইজি। এটা হচ্ছে আপনার আমার নামে নেওয়া আছে, মাত্র সাত হাজার টাকা খরচ হবে এই গাড়িটার সাথে সাথে আপনি মালিকানা পেয়ে যাবেন অবশ্যই, এবং অবশ্যই নিতে পারবেন। এই সাইডে গ্লাসটা অরিজিনাল, কোম্পানি যে সাথে যে গ্লাসটা, এই গ্লাসটা এখন অরিজিনালি আছে। এবং এই সাইড থেকেও দেখাবো, একবার ফ্রেশ কন্ডিশনে দেখতে পাচ্ছেন। তারপরে বলবো ভাই আপনি আসেন, এসে যাচাই করেন, টাকা দিয়ে গাড়ি নেবেন, তাদের জন্য জিনিসটা অনেক বেটার একটা অপশন দিবে। এবং এই যে কোম্পানির বডির উপরে হচ্ছে বক্স বক্স করা আছে এবং চাকার কন্ডিশন ভালো আছে। আচ্ছা, এতক্ষণ তো বললাম যে ভালো একটা প্রাইসে দিব এবং বেটার একটা আপনাদেরকে অপশন দিব, রোজার অফার বলছি। আমরা আগের ভিডিওতে এই গাড়িটা আমরা প্রাইস দিয়েছিলাম হচ্ছে নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। নয় লক্ষ পঞ্চাশ না, ওই পঞ্চাশ হাজার, দশ হাজার, বিশ হাজার কমাবে এমন না, একবারে এটা বলে দিচ্ছি আট লাখ পঞ্চাশ হাজার টাকা হলে এই গাড়ি নিতে পারবেন। এবং তারপরেও কিছু অফার থাকবে, আমি বললাম যে তারপরে কিছু অফার থাকবে, আসেন গাড়ি দেখেন, গাড়ি ভালো লাগে অবশ্যই নিতে পারবেন। মাত্র এটা মালিকানাটা একবারে অল্প টাকার মধ্যে পাবেন, মালিকানাটা মাত্র সাত হাজার টাকা খরচ হলেই আপনি মালিকানা পেয়ে যাবেন। এবং কাগজপত্র আপডেট, গাড়ি একবার পারফেক্ট। কেউ যাত্রাবাড়ি থেকে আমাদের চিরাঙ্গর থেকে যদি ট্রিপ নিয়ে যেতে চান সেই অপশনে আছে অবশ্যই, আপনি গাড়ি দেখে বিবেচনা করে নিতে পারবেন অবশ্যই। আচ্ছা, ইলেভেন জিরো নাইন চাইছেন, কাভার চাইছেন, ইলেভেন জিরো নাইন এই দিক থেকে আসো, eleven zero nine cover thirty একটি গাড়ি দেখতে পাচ্ছেন একটা, এটা কোম্পানির নাম্বার, প্রাইভেট নাম্বার করা আছে এবং ফ্রেশ কন্ডিশনের গাড়ি, হাওয়া পাওয়ার যা আছে সবকিছু একদম কমপ্লিট আছে। ষোলো ফিট কন্টেইনারের গাড়ি দেখতে পাচ্ছেন, ষোলো ফিট বডি হবে। চাকা, চাকার কন্ডিশন যদি বলে দেই, এই এই চাকাগুলো হচ্ছে চারটা চাকা ফ্রেশ পাবেন, একবার পরিষ্কার, দুইটা চাকা লাগবে। আমরা ইনশাল্লাহ কথা কাজে যেটা বলি একবারে অরিজিনালি মিল পাবেন। আচ্ছা, এই সাইড থেকে দেখাই, একবারে সব কিছু পরিষ্কার দেখতে পাচ্ছেন, সব কিছু পরিষ্কার। এবং চাকাগুলো যে বলছিলাম এটা দেখা দিব, এই যে এদিক থেকে দেখা দাও, একবার ফ্রেশ কন্ডিশনের, হ্যাঁ চাকাগুলো ফ্রেশ কন্ডিশন এবং বডিটা খুব ফার্স্ট ক্লাস একটি বডি হবে, ষোলো ফিটের বডি, অবশ্যই ষোলো ফুটের ফিটের বডি। এবং ইলেভেন জিরো নাইন যারা চাইছেন তাদের জন্য এই গাড়িটা। আচ্ছা, একটু ভিতরে দেখাবো, একটু ভিতরে দেখা দিব, একবারে ফ্রেশ কন্ডিশনের গাড়িটা দেখতে পাচ্ছেন, ভিতরের কন্ডিশনটা বেটার। এবং মালিকানা নিবেন তারপরে গাড়ি নিবেন, সেই চ্যালেঞ্জে নাজমুল এন্টারপ্রাইজ আপনাদেরকে গাড়ি দিয়ে থাকে। এই সাইড থেকে একটু দেখাবো, এই সাইড থেকে ইলেভেন জিরো নাইন গাড়িগুলোর জন্য যশোর থেকে ভাইয়েরা অনেক কল দেন যে যশোরে এই গাড়িগুলোর চাহিদা অনেক। আচ্ছা, বলছিলাম চারটা চাকা ফ্রেশ আর দুইটা চাকা একটু দুর্বল, এই দুইটা চাকা একটু দুর্বল হবে, যে সেক্ষেত্রে আপনাদের এক জোড়া চাকা লাগবে। এবং এখান থেকে দেখাবো, এখান থেকে দেখাবো যে এই চাকাটা ফ্রেশ, যেহেতু বলছিলাম চাকাটা ফ্রেশ, চাকাটা ফ্রেশ এবং ভিতরের কন্ডিশনটা দেখা দিব। একবারে ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, ভিতরে ইন্টেরিয়রটা একবার ফ্রেশ এবং গাড়িটা খুব ফার্স্ট ক্লাস হবে, দেখতে পাচ্ছেন।
কম বাজেটের মধ্যে কাভার চাইছেন এবং ষোলো ফিট অরিজিনাল ষোলো ফিট চেসিসের একটি গাড়ি যারা চাইছেন আমাদের কাছ থেকে, এবং সেই সুবাদে এই গাড়িটা নিয়ে আসছি। আচ্ছা, বেস্ট একটা প্রাইস দিব, বেস্ট একটা প্রাইস দিব যাতে আপনারা গাড়িটা নিতে পারেন এবং দেখতে পারেন। Eleven zero nine Tata company এবং সাথে সাথে মালিকানা, মালিকানা দিবেন, মালিকানা নিবেন, তারপরে আমি টাকা নিব অবশ্যই। একটা স্পট বায়না করবেন, বাকিটা পরবর্তীতে করে দেবো। আচ্ছা, এই গাড়িটা হচ্ছে যে আমরা প্রায়, এটা হচ্ছে দুই হাজার চোদ্দ সালের গাড়ি, চোদ্দ সালের গাড়ি। এটা প্রাইস আমরা ধরছি হচ্ছে আহ দশ লাখ পঞ্চাশ হাজার টাকা। তারপরে বলছি যে রোজার মধ্যে বিশাল একটা অফার দিব, হ্যাঁ বিশাল অফার দিব, আপনারা আসবেন, যোগাযোগ করবেন ইনশাল্লাহ, এর থেকেও কিছু কমটা করে দিব। আচ্ছা, দশ লাখ টাকাও নিতে পারবেন ইনশাল্লাহ, দশ লাখ টাকা, তারপরেও কিছু অফার থাকবে, তারপরেও কিছু অফার থাকবে এবং সেই অফারে আপনার গাড়িটা নিতে পারবেন। আহ ভিডিওটা জি ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখছেন এবং আমাদের গাড়িগুলো সম্পূর্ণ দেখছেন। যার যেই গাড়িটা লাগবে আমার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন এবং অবশ্যই আমাদের এখানে ভিজিট করবেন। চায়ের দাওয়াত রইল। আর রোজার মধ্যে যারা আসবেন অবশ্যই আমাদের সাথে ইফতার করবেন। আর এবং সকল কন্ডিশনের যে মিডিয়াম সাইজের গাড়িগুলা দেখতে পাচ্ছেন, আমরা শুধু গাড়ি বিক্রি করি না, আমরা গাড়ি কিনিও, আপনারা দিচ্ছেন বলে আমরা নিয়ে আসতে পারছি। আচ্ছা, বেস্ট প্রাইসে এবং বেস্ট কোয়ালিটি গাড়ির জন্য অবশ্যই আমাদের পেজটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং চ্যানেল থেকে যারা দেখছেন তারা ফলো দিয়ে রাখবেন এবং চেষ্টা করবো আপনাদেরকে ভালো ভালো গাড়ি দেওয়ার জন্য, ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। তো।